এই দেখুন গরুটা, গরুটার মজা দেখুন।
আরে কে বাত হুয়া, এটা কি দেখো।
এই
Hello guys, welcome back to my channel. আমি পরিতোষ রয়, আপনারা দেখছেন ক্রেজি ভ্লগ অ্যান্ড ট্রাভেল। একটা নতুন জায়গায়, আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে পাবেন কোন জায়গাটায় আমরা যাচ্ছি। তার আগে আমার গাড়ির কন্ডিশন খুব খারাপ, গাড়ি খুব নোংরা হয়ে গেছে। গাড়িটা শুধু ধুলাই করব, ধুলাই করে তারপর আমরা বেরোবো। আমাদের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখে বুঝতেই পারছেন গাড়ির কি অবস্থা হয়েছে, পুরো নোংরা, চারিদিকে নোংরা হয়ে গেছে। কারণ আমরা বর্ধমান গিয়েছিলাম তার একদিন আগে, তার জন্য এই অবস্থা হয়েছে। একটু ধোলাই করে নিয়ে আসি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই গাড়িটা, তারপর বেরোবো। এই আমাদের গাড়ি পরিষ্কার হয়ে গেছে। গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল করে নিলাম।
আসছি। মাকে টাটা করে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম।
আমরা এখন কোথাও বলবো না যে কোথায় যাচ্ছি আমরা, আপনারা এটা ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। তাহলে বন্ধুরা, আমি তো ট্রিপে একাই নেই, আপনারা বুঝতেই পারছেন। আমার সঙ্গে আমার বন্ধু, আমার ওয়াইফ, আমার পার্টনার, আমার সব কিছুতেই ও জড়িয়ে আছে, আমার wife।
Hello guys, good morning. তাহলে উনি তো বলেই দিলেন আমি কে, নতুন করে আমার আর কিছু বলার নেই। আজকে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে একটা নতুন জায়গার উদ্দেশ্যে। ওখানে গিয়ে আমরা কতটা এনজয় করছি, কি কি করছি, সমস্তটাই আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। চেষ্টা করব না, দেখাবো, অবশ্যই দেখাবো। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের ভিডিওতে সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখুন। তাহলে চলুন যাওয়া যাক। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে আছেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং আমাদের ভিডিও নিয়মিত আপনারা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। ভিডিও আমাদের এখানে নতুন নতুন আরো অনেক অ্যাডভেঞ্চার ভিডিও আমরা নিয়ে আসবো। যেহেতু নিউ স্টার্টিং, তো চেষ্টা করছি আস্তে আস্তে সমস্ত রকমের ভিডিও দেওয়ার এবং ভিডিও দেবো। তাই বলবো
তাই বলবো বন্ধুরা, আপনারা একটু পাশে থাকুন। বন্ধুরা, আমরা একটা এক মাসের ট্রিপের জন্য একটা প্ল্যান করেছি। টানা এক মাস গাড়ি চালাবো এবং এক মাস আমরা রাস্তার মধ্যে খাওয়া দাওয়া করব, ওখানে কুকিং করবো, এখানে সবকিছু করবো রাস্তার মধ্যে। কোনো হোটেল ভাড়া নেবো না, কোনো খাবারও কিনে খাবো না, এবং খুব দূর ডিস্টেন্স পর্যন্ত যাচ্ছি।
খাবো না, আমরা আমাদের সমস্ত ব্লগিং এর সেট আপ আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব।
বন্ধুরা, এইটা হচ্ছে বাইনার মোড়।
এবং এখানে রাস্তা খুব খারাপ।
একটু সামনের দিকে এগিয়ে গেলেই গনপুরের জঙ্গল, গভীর গনপুরের জঙ্গল। এই দেখুন
আরে কে বাত হুয়া, এটা কি দেখো।
গরুটার মজা দেখুন। এই যাবি যখন গাড়ি চালাবেন একটু সাবধানে, অবলা জীবদের মানে লক্ষ্য রেখে গাড়ি চালাবেন, কারণ এইভাবে মানে গরু ছাগলের যারা মালিক, যারা এদের ওনার, তো তাদেরকে একদমই ঠিকঠাকভাবে বেঁধে সুরক্ষিত রাখছে না, রাস্তার মাঝ রাস্তায় ছেড়ে দিচ্ছে। এবং একটু রিকোয়েস্ট, সাবধানে গাড়ি চালাবেন, আস্তে গাড়ি চালাবেন। আর যারা মালিক, এই অবলা জীবদের যারা মালিক, তারা একটু সাবধানে বাড়ির মধ্যে বেঁধে তাদের লালন পোষণ করুন, এটাতেই বেটার।
ফাইনালি বন্ধুরা দেখলেন, আমরা আর এই জঙ্গল থেকে আমরা নিচে না নেমে থাকতে পারলাম না। তাই জঙ্গলটা আপনাদেরকে একটু দেখাবো, একটু দেখুন আপনারা, বিশাল একটা জঙ্গল এটা। দেখে বুঝতে পারছেন কিরকম সুন্দর জায়গা একটা, দারুণ জায়গা এটা একটা। আমাকে এই জায়গাটা খুব ব্যক্তিগত খুব ভালো লাগে, সুন্দর লাগে এটা।
যে একদিন আমরা এখানে আসবো, এই পরিকল্পনায় আছে আমাদের। এখানে এসে একদিন আমরা ব্লগ বানাবো, রান্না বান্না করবো, জঙ্গলের মিডিলে এসে রান্না বান্না করে খাওয়ার একটা আলাদাই মজা। Welcome to Jharkhand state. আমরা Jharkhand ঢুকে গেছি।
তো বন্ধুরা Jharkhand এর রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর, কিন্তু বীরভূমের রাস্তা কত বাজে আর এবং খারাপ আপনারা দেখতে সেটাও দেখতে পেয়েছেন ভিডিওর মাধ্যম থেকে। তো এটাই চেঞ্জিং, এটাই চেঞ্জ, আপনারা দেখুন। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি MassanjoreDam. এটা দারুণ একটা জায়গা, চারিদিকে পাহাড়, ছোট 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 পাহাড়, এখানে বোটও চলে, কিন্তু আজকে বর্ষার সময় তো তার জন্য জলটা একটু ওভারফ্লো আছে, তার জন্য কিন্তু বোর্ডিং, স্পিড বোট এগুলো সব বন্ধ বন্ধ আছে।
গাড়ি থেকে নেমে ওই অ্যাক্টিভিটিস এরিয়ার কাছে গিয়ে জিজ্ঞাসা করতে গেছে। তো উনি গেছেন জিজ্ঞাসা করতে ওই অ্যাক্টিভিটিস এরিয়াতে যেসব লোকগুলো আছেন ওনাদেরকে জিজ্ঞাসা করতে গেছেন যে এখানে কোথায় দাঁড়িয়ে আমরা একটু রান্না বান্না করতে পারবো, কোথায় একটু মানে যেখানে রিস্ক নেই, নর্মালি আমরা ওখানে দাঁড়াতে পারি, বসতে পারি, কোনো রকম কোনো অসুবিধা হবে না, কারোর প্রবলেম হবে না সেরমভাবে। তো দেখি জিজ্ঞাসা করে আসুক কোথায় বলছে, যেখানেই বলবে সেই জায়গাটা আপনাদের সঙ্গে আমরা অবশ্যই শেয়ার করব, যেন আপনারা যদি আসেন কখনো সেই জায়গাতে যেন আপনারা দাঁড়িয়ে রান্না বান্না খাওয়া দাওয়া সুবিধা মতো আপনারা করতে পারেন।
ওইখানে করে আমরা ক্যাম্পেনিংটা করে দেবো, কি বললে? গাড়িটা আমি ভেবে নামা লাগাচ্ছি, তোমাদের ওইটাই বলছি, দারুণ জায়গা পেয়েছি, দারুণ জায়গা। হ্যালো গাইজ, আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি এবং জায়গাটা কত অপরূপ সুন্দর দেখুন।
এখন গেট খোলা আছে, বর্ষাকাল বলে গেট খুলে দিয়েছে, জল ছেড়ে দিয়েছে, ওপার থেকে এপারে আসছে জল। আমরা এখন চা বানাবো আগে একটু।
দুর্দান্ত ভিউ।
দুধের একটা প্যাকেট দিয়ে দিলাম, আর একটা প্যাকেট দিয়ে দেবো।
Make, make prolific confessions into the master plan. I feel like they will never let me shine. What do you need to say that feels so grand? Why is yours so much better than mine? I gotta wait and
বন্ধুরা দেখছেন, বাড়িতে এভাবে চা বানিয়ে আমাদের খাওয়াই না।
have my chance, cause it's fleeting. Cause this just feels like,
so এখন আমরা চা খাবো। হ্যাঁ চা, চিয়ার্স।
শেষ
আমার দুটো
আমার ওয়ান, কোনো অসুবিধা নেই। নিজে হাতে চা বানিয়ে খাওয়াটা মজাটাই আলাদা।
oh, this just feels like yesterday. Oh,
সন্ধ্যা হলো, বসে বসে অনেকক্ষণ গল্প হলো।
বন্ধুরা, চায়ের স্বাদ নিতে গেলে কিন্তু এটাও করতে হবে।
Thank you ধুয়ে দেওয়ার জন্য।
Welcome.
ম্যাগিটা তুমি বানাও।
কি কি দিতে হয় মন,
কি বললা?
কি কি দিতে হয়?
ম্যাগিতে কি কি দিতে হয় ফ্রেন্ডস, তোমরা একটু কমেন্টে জানাও দেখি চটপট। গাইজ, আপনারা কোনোদিনও ম্যাগির জলে আঙুল চুবিয়ে দেখেছেন আজ পর্যন্ত? ইনি ম্যাগির জলে আঙুল চুবিয়ে দেখলেন গরম হয়েছে কিনা জল। জল গরম হলে যে কিরকম দেখতে হয় সেটাও জানে না। এ জল গরম হলো না তো,
হয়ে গেছে।
খোলো। ম্যাগি করতেও যদি গাইড করতে হয়।
নোংরা করেছিলাম এগুলো, এগুলো তুলে কিন্তু একটা জায়গায় ডাস্টবিনে ফেলে দিতে হবে।
হ্যাঁ,
এখানে এসে নোংরা করলে তো হবে না, নোংরা করা উচিতও নয়। আমার মতো ভাগ্যবান কেউ নেই। দেখেন
আমার মতো ভাগ্যবতী কেউ নেই। দেখুন
এটা
শুধু একটু ঝালের দরকার ছিল, ঝাল। যেহেতু এখনো ঠিকঠাক সেট আপ হয়নি, মানে মশলা কোটো সেট আপ সমস্ত কিছু সেট আপ এখনও ঠিকঠাক হয়নি, সেই কারণে এখনও পর্যন্ত ব্ল্যাক পেপার সল্ট ওগুলো এক্সট্রাভাবে আনিনি, এত এত এ করিনি। নর্মালি আজকে একটা ফার্স্ট আমাদের ফুড ব্লগিং স্টার্ট করলাম জাস্ট, তো সেই জন্য ফার্স্ট একটা ম্যাগি আর চা দিয়ে শুরু করলাম।
MassanjoreDam এলাম, আপনাদেরকে MassanjoreDam দেখালাম এবং ম্যাগি প্রথমে চা বানিয়ে খেয়েছিলাম, এবার ম্যাগি বানিয়ে খেলাম, কারণ খিদে খুব পেয়েছিল।
আপনারা
টাইমও হয়ে গেছিলো আড়াইটে।
দুজন মহিলা এসে টাকা চাইছে, কিন্তু সত্যি বলছি মানে সোয়ার ভগবানের দিব্যি খুচরো নেই।
তোমার করে ম্যাগি নিয়ে নাও, হুম, যাও বাড়িতে ম্যাগিটা বানিয়ে খাবে,
শুধু কি জল দেবা দিয়ে বানিয়ে দেবা?
জল দেবা ঢেলে দেবা, অটোমেটিক হয়ে যাবে,
জল দেবা, এক কাপ জল দিয়ে দিবা, একটা মশলা থাকে মশলাটা দিয়ে দিবা, দিয়ে একটু সেদ্ধ, হ্যাঁ একটু সেদ্ধ সেদ্ধ করবা, দিয়ে খেয়ে নেবা, দারুণ খেতে।
ঘেটে দেবা হয়ে যাবে। যাও
যাও, খুচরো থাকলে দিতাম মাসি, সত্যি বলছি খুচরো নাই।
যাও নিয়ে আইবো।
আমরা মানুষকে ঘোরাই না, বিশ্বাস করো। যেটা বললাম হয় বানিয়ে নেবা। হ্যাঁ ছাগল এই দেখুন সারা দিল,
সত্যি রেকর্ড ব্যাপার এটা।
বললো ও জানে ও ছাগল কোথায় বসেছে দেখুন। এই স্লিপ কাট, দেখো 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 কি করছে দেখো,
ছাগল আমাদেরকে ম্যাজিক দেখাচ্ছে।
ও এখানে সার্কাস দেখাচ্ছে। চা ম্যাগি খেয়ে দুজনে একটু আড্ডা দিয়ে আজকের মতো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম।
এই বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা ড্যাম থেকে বেরিয়ে গেছি, ড্যামের কাছেই আছি, এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেরোচ্ছি, রাস্তায় রাস্তায় বেরোচ্ছি এদিকে। হুম, বাড়ির পথে রওনা দেবো। তার আগে দেখি একটা এখানে ইকো রিসোর্ট বলে একটা আছে, খুব সুন্দর রিসোর্ট, সবাই নাম বলছে, একবার ওখানে ঘুরে আসি, দেখি কেমন রিসোর্টটা, এবং আপনাদেরকেও সেটা দেখাবো। ইকো কটেজ,
কটেজের এদিকে টার্নিং নিলেই এই রাস্তাটা দিয়ে নেমে গেলেই সামনেই eco cottage. Eco cottage Massanjore Dumka. এটা টিকিট কুড়ি টাকা করে পার পার্সন, শুধু ভেতরটা দেখার জন্য। এই ড্যামের ঠিক পাশেই হচ্ছে ইকো কটেজ।
এটা হচ্ছে এন্ট্রি গেট,
হ্যাঁ
এখানে টিকিট।
এই হচ্ছে ইকো কটেজ, ভীষণ সুন্দর।
এই হচ্ছে ইকো কটেজ।
দারুণ একটা ভিউ, দুর্দান্ত একটা ভিউ লাগছে।
কটেজটা দেখে মনে হচ্ছে খুব প্রিমিয়াম।
হুম, এখানে যদি কেউ আসেন, এখানে একটা রাত্রি থেকে যাবেন, খুব ভালো লাগবে।
This just
দারুণ একটা স্পট, খুবই ভালো লাগছে জায়গাটা।
just feels like yesterday.
কাজ কমপ্লিট হয়ে গেলে যখন দেখবো কাজ কমপ্লিট, তাহলে অবশ্যই আসবো, বাচ্চাদের নিয়ে আসবো, একা আসবো না, কারণ আমার মেয়ে দেখলে পাগল হয়ে যাবে, খেপে যাবে। ওকে যদি এখানে না নিয়ে আসা যায় তাহলে। তো
একটা জিনিস দেখাবো, এই ভিউটা দেখুন আমার পেছনে যেটা আছে, আপনাদের কেমন লাগছে সেটা আপনাদের জানিয়ে কমেন্টে জানান একটু। এদিকেও ভিউটা খুব সুন্দর আছে, আপনারা দেখতে পারেন সামনে কটেজ, আর উপরে পাহাড়, আর পাহাড় কেটে এটা করা হয়েছে।
প্রচণ্ড মেঘ করেছে, হাওয়া উঠেছে, প্রচণ্ড মেঘ।
আপনারা মাইকে হাওয়া দেখলেই বুঝতে পারবেন, আওয়াজ দেখলে বুঝতে পারবেন, মাইকে আওয়াজ দেখলেই বুঝতে পারবেন কত হাওয়া উঠেছে।
এভাবে মাইক
পুরো মেঘলা মেঘলা করছে।
খুব সুন্দর। আমি চাইছি বৃষ্টি আসুক, বাড়ি ফেরার পথে যেন বৃষ্টি পায়।
Make, make prolific confessions into the master plan. I feel like they will never let me shine. What do you need to say that feels so grand? Why is yours so much better than mine? I gotta wait.
খুব বৃষ্টি পড়তে, সামনে বৃষ্টি আসছে, তাই আমরা ছুটতে ছুটতে যাচ্ছি, ছুটতে ছুটতে যাচ্ছি, গাড়ির মধ্যে যেন চেপে যেতে পারি, নাহলে কিন্তু ভিজে যাবো, গাড়িটা কাদা হয়ে যাবে।
বৃষ্টি, বৃষ্টি is on the way.
Finally বন্ধুরা, ইকো রিসোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি এবং Jharkhand থেকেও বেরিয়ে যাচ্ছি।
এবং ম্যাসাঞ্জোর থেকেও বেরিয়ে যাচ্ছি। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। ভিডিও আমরা এখানেই শেষ করলাম, আর রাস্তাতে ভিডিও বাড়াবো না।
হুম,
তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরাও চেষ্টা করব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত জায়গা ঘোরানোর আর details দেওয়ার।
Yes yes,
তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে, bye bye.
tata, bye bye.